আপনি যদি ভর্তাপ্রেমী হয়ে থাকেন তাহলে আপনার ছুটির সকালটা একদম জমে যাবে যদি এই ভর্তাটা একবার ট্রাই করেন। হ্যাঁ, এই ভর্তাটা এমনই একটা ভর্তা যে আপনার মুখের রুচি ফিরিয়ে আনবে। তো আমি বলছি পেঁয়াজ টালা ভর্তার কথা। প্রথমে আমি পেঁয়াজগুলোকে অল্প আঁচে ঢেকে দিয়ে বেশ কিছু সময় ধরে টেলে নেব। তারপর শুকনা মরিচ তেলে ভেজে নেব, রসুন ভেজে নেব, ধনে পাতা কুচি, সরিষার তেল, লবণ সব কিছু আমি নিয়ে নিলাম। এবার পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকতে ভুলবেন না কিন্তু। এবার পেঁয়াজগুলোকে আমি থেতিয়ে নেব। খুব বেশি থেতাবো না, একটু আস্তে আস্তে রাখবো। এবার শুকনা মরিচ, রসুন, ধনে পাতা, লবণ একসাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি তেল দিয়ে মেখে নেব। খুব ভালো করে জিনিসটা মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ঝাল হবে। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে একটু কমিয়ে দিতে পারেন ঝালটা। ভাতের সাথে এটা খেতে জাস্ট অসাধারণ। এবার গরম ভাতের সাথে পেঁয়াজ ভর্তা দিয়ে ঝটপট ভাত খেয়ে ফেলুন। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দরকার।